Good morning, good morning.
Good morning, good morning everyone. সবাইকে স্বাগত জানাই আর একটা নতুন সকালে। আপনারা রবীন্দ্র সরোবর দেখেছেন, মানস সরোবর দেখেছেন, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আমরা সুভাষ সরোবরে। আপনাদের সঙ্গে একটা ইন্টারেস্টিং ঘটনা আজকে শেয়ার করি। আজকে সকালে আমরা উঠেছি অলমোস্ট 4:30-এর দিকে। তো উঠে আমরা বেরোবো, প্রিপারেশন নিয়েছি, ড্রেস আপ করেছি। হঠাৎ দেখলাম যে মানে মিলন আমাকে ফোন করলো যে ওর সাইকেলের চাকা লিক। তো আজকে আমরা ডিটারমাইন ছিলাম, আজকে যেহেতু সানডে, আজকে আমরা, আপনারা জানেন আমরা স্যাটারডে সানডে একটু বড় রাইড করি। তো আমাদের আজকে ডিসিশন ছিল যে আমরা আজকে একটা দূরে গিয়ে রাইড করব, exercise করব আর আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা কালকে এগ্রি ছিলাম যে আজকে আমরা আসবো সুভাষ সরোবরে, কিন্তু দেখলাম সকালে উঠে যে সাইকেলের লিক। তো আমরা কি করব? তো আপনারা জানেন নাথিং can stop us. তো আমরা ডিসাইড করলাম না, আমরা এক্সারসাইজে বেরোবো, সকালে এক্সারসাইজে বেরোবো, কারণ আমাদের দর্শক, আমাদের সাবস্ক্রাইবার একটা এক্সপেকটেশন নিয়ে বসে থাকে আমাদের কাছ থেকে যে সকালে তারা আমাদের কাছ থেকে কিছু পাবে। তো আমরা বেরোবো। তো কিভাবে বেরোবো আমরা ডিসাইড করলাম, ওকে চলো তাহলে আজকে বাইক নিয়ে বেরোবো। তো আজকে আমরা এসেছি বাইক নিয়ে। তো আমরা আজকে এসেছি সুভাষ সরোবরে। আপনাদের সঙ্গে শেয়ার করব রাস্তার জার্নি, আপনাদের সঙ্গে শেয়ার করব এই লেকের অপরূপ দৃশ্য, প্লাস শেয়ার করব আমাদের এই লেকের ফ্রি হ্যান্ড exercise. আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভিডিওটা এখান থেকে শুরু করছি, খুব ইন্টারেস্টিং হবে ভিডিওটা, আমাদের সঙ্গে থাকুন, চলুন।
আর একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের সঙ্গে মনে হলো আমরা শেয়ার করে রাখি। এই যা গরম পড়েছে বুঝতেই পাচ্ছেন, মানে শুধু Kolkata বলে না, Kolkata র আশেপাশে মফস্বল থেকে শুরু করে জেলা সমস্ত জায়গায় মোটামুটি মোরাললেস টেম্পারেচার একই, 42 42। তো এই ওয়েদারে কিভাবে নিজেদেরকে সবসময় সুস্থ এবং হেলদি রাখবেন তার কিছু টিপস আপনাদেরকে দেব। তো আপনাদেরকে রেকমেন্ড করব exercise করুন, তবে খুব বেশি exercise করবেন না এই কটা দিন, যতদিন না একটু এই হিট ওয়েভটা যাচ্ছে। তো চেষ্টা করবেন সোয়েটিংটা যাতে কম হয় সেরকম কিছু করার চেষ্টা করবেন। বাড়ির মধ্যেই থাকার, যদি একদম খুব জরুরি না হয় বাড়ির বাইরে যাবেন না। অফিস কাছারি যেগুলো করবেন একদম নমিনাল ওয়েতে করবেন, যতটা বাইরে না বেরিয়ে সম্ভব সেগুলো করবেন। আর প্রচুর পরিমাণে জল খাবেন। যদিও এই রেকমেন্ডেশনগুলো আপনারা সবই জানেন, তবুও আমি বা আমাদের দায়িত্ব আপনাদেরকে আর একবার রিমাইন্ড করে দেওয়ার। সো আর যেটা বলবো, সোয়েটিংটার দিকে একটু খেয়াল রাখবেন, যাতে বডি যাতে খুব ডিহাইড্রেট না হয়ে যায়। একটু পারলে যখন বাইরে থেকে বেরিয়ে আসবেন, রুমে আসবেন, ঘরে আসবেন, একটু গ্লুকন-ডি খাবেন। আর ফ্রিজের জল আমি রেকমেন্ড করবো, ফ্রিজের জল একদম খাবেন না, নর্মাল জল খান, নর্মাল টেম্পারেচারের জল খান, তাতে সুস্থ থাকবেন। কারণ ফ্রিজের জল খেতে গেলে হট করে গলা চোখটাও যেতে পারে, ঠান্ডা গরম লেগে যাওয়ার একটা সম্ভাবনা যেতে পারে। তো এই টিপসগুলো মেনটেন করুন, করে নিজেকে সুস্থ রাখুন, ডিহাইড্রেট থেকে নিজেকে মুক্ত রাখুন।
On.
হ্যাঁ।
Good morning, good morning, good morning, good morning, good morning, good morning.
1 2 3 4, one more, 5 6 6 6 6 6 7 7 7 7 7 7 8 8 8 8 8। Good good good. কি করো বাবা ডান পার উপরে তুল, হ্যাঁ উপর থেকে তুলবো, সেভাবে স্ট্রেচ করবো তাই তো? হ্যাঁ
আমরা বেশ ভালো লাগলো এই জায়গাটাতে এসে, subhassorobor এসে খুব ভালো লাগলো, অসাধারণ পরিবেশকে শেয়ার করলাম আমাদের এখানকার ফ্রি হ্যান্ড exercise, আরও এখানকার সুন্দর সুন্দর সব মুহূর্ত।
রাইট,
আশা করি আপনাদের পছন্দ হয়েছে। আমাদেরকে যারা যারা চ্যানেলটিকে এখনও ফলো করেননি তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে ফলো করুন, সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলোকে লাইক করুন, আপনাদের কমিউনিটিতে শেয়ার করুন, আর আমাদেরকে রিকোয়েস্ট করুন যে আপনারা আর কোথায় কোথায় সকালে আমাদেরকে দেখতে চান।
দেখতে চান এক্স্যাক্টলি।
চেষ্টা করব আপনাদেরকে আপনাদের অনুরোধ রাখার। ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন।
আর সঙ্গে থাকুন। আর সাইকেলে করে Kolkata শহরটাকে দেখার মধ্যে কিন্তু একটা আলাদা মজা আছে, ঠিক আছে? সারাদিনের Kolkata, দুপুরের Kolkata, রাতের Kolkata, মধ্যরাতের Kolkata থেকে পুরো আলাদা সকালের Kolkata.
সকালের Kolkata.
সকালের Kolkata তে আমি, সাইকেল, আপনি আর ক্যামেরা ছাড়া আর কেউ নেই, ঠিক আছে? তো আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, রিকোয়েস্ট করুন আর কোন কোন লোকেশন আমরা এক্সপ্লোর করতে পারবো। আমরাও নিজেদের যতটুকু সময় পাই ওই সময় বিভিন্ন জায়গায় খোঁজ লাগিয়ে আমরাও চেষ্টা করি নতুন নতুন লোকেশান খুঁজে বের করার, আর সাধ্যমতো ভিডিওগুলো সেইভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করি। সো ব্লেস করুন আমাদের, যাতে আমরা এইভাবে গ্রো করতে পারি। Thank you so much and good bye.
দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিওতে। টাটা।